করছে।
দেখেন, দুর্নীতিটা তো তদন্ত করলে পাওয়া যাবে। আমরা যদি দুর্নীতি করি, আমি যদি দুর্নীতি করি, ওটা তো মাদ্রাসা মানে প্রতি বছর অডিট হয়, অডিটে তো মানে অডিট ফেস করে। কিন্তু এই যে পোস্টারিং কারা করছে এটা তো সবাই জানে এবং বুঝতেও পারছে। এর পিছনে মানে আমাদের আমডাঙ্গার বিধায়ক এবং আমডাঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, এদের পায়ের তলার মাটি নেই। এই জন্যে এরা কাউকে না কাউকে দিয়ে পোস্টারগুলো ছাপিয়ে মানে সাটিয়েছে। এর কারণ হচ্ছে গতকালকেরে মানে এমএলএ এবং আনিস কয়েকজনকে আইএসএফদের কাছে পাঠিয়েছিল। তারা তাদেরকে বলা হয়েছিল যে তোমরা রাস্তায় নেমে প্রতিবাদ করো, আন্দোলন করো, পোস্টার করো, ব্যানার করো, এইসবগুলো তাদেরকে বলা হয়েছিল। কিন্তু আমি ভাবলাম যে হয়তো এটা সঠিক নয়। তারপরে আজকে যখন আপনাদের কাছে, আমি এখনও দেখিনি, আপনাদের কাছে শুনলাম পোস্টারিং করা হয়েছে। যদি করে থাকে এমএলএ এবং আনিসের ইন্ধনেই করা হয়েছে।
মানে এগুলো তৃণমূল।
তৃণমূলী গোষ্ঠীদ্বন্দ্ব মানে এমএলএর পায়ের তলায়, আনিসের পায়ের তলার মাটি নেই। এরা পায়ের তলার মাটি করার জন্যে তৃণমূলকে সরিয়ে কিছু কিছু সিপিএমের লিডার আছে তাদেরকে কাছে নিয়ে ও পায়ের তলার মাটি করার পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেটা হবে না। কিছুদিন আগে আপনারা জানেন খুঁড়িগাছিতে যে ঝামেলাটা হলো, আনিসের নামে ওয়ারেন্ট রয়েছে, সে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে সে সমস্ত স্টেজে সমস্ত জায়গায় সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আইসির বিরুদ্ধে আমাদের বিধায়ক সাহেব তার বিরুদ্ধে একটা অপবাদ করে তার মাকে এক একটা মহিলাকে দিয়ে মিথ্যা কেস করিয়ে, এইসবগুলো তো দল করা বা বলে না, প্রশাসনটা তৃণমূলের। তৃণমূলের কেউ যদি অন্যায় করে ঘরের দেয়ালের মধ্যে এখানে বসে ঠিক করতে হবে। একটা আইসি একটা আইসি একটা এমএলএর কথা শোনে না, তাহলে সে এমএলএটা কতটা ভালো সেটা তো আমাদের দেখতে হবে।
আজকে এই পোস্টার প্রসঙ্গে কি বলবেন?
পোস্টারটা এমএলএ এবং আনিসের ইন্ধনই হয়েছে।
মানে দল বিরোধীরা কারা কেউ মানে নেই
বিরোধীদের শোনেন, বিরোধীরা জানে যে আমার মতো আমি দুর্নীতি করতে পারি না, দুর্নীতি আমার মধ্যে নেই, দুর্নীতিটা আমি পছন্দ করি না। যদি কোনো একটা শুনেছি এফআইআর হয়েছে, পুলিশ তদন্ত করুক, পুলিশ তদন্ত সাপেক্ষে উঠে আসবে তো দুর্নীতি কার বলে আর লুটে খাওয়া কার বলে। মানে প্রমাণই প্রমাণ প্রমাণিত হবার জায়গা নেই। আমি দুর্নীতি করিনি তো, প্রমাণটা করুক, দেখাক। এখানে মাদ্রাসার খাতাপত্র কেউ তো সরাতে পারবে না। মাদ্রাসার পেপার আছে, আমি মাদ্রাসায় দু হাজার দশ সাল থেকে আমি সেক্রেটারি ছিলাম।
এই যে অভিযোগগুলো তোলা হয়েছে কি বলবেন?
অভিযোগগুলো তোলা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। এমএলএ আনিসের পায়ের তলায় মাটি নেই, মাটি মাটি পাচ্ছে না বলে আমাকে দূরে সরিয়ে রেখে ওরা মাটি করা মাটি করার চেষ্টা করছে।
নাম আর বোর্ড।
আমার নাম মোস্তাক আহমেদ মণ্ডল, আমি মাদ্রাসার এক্স সেক্রেটারি এবং বর্তমান INTTUC সভাপতি, আমডাঙ্গা ব্লক।
একেবারে রাহানা মাদ্রাসায় দুর্নীতির অভিযোগে আমডাঙ্গা তৃণমূল নেতা মোস্তাক আহমেদ সহ কয়েকজনের বিরুদ্ধে এলাকায় পোস্টার পড়েছে। তার দাবি, আমডাঙ্গার বিধায়ক এবং আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতির দিকেই আঙুল তুলছে, তারা নাকি এই কাজ করিয়েছে। কি বলবেন?
শোনেন, নোংরা রাজনীতির মধ্যে আমডাঙ্গার বিধায়ক ও আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি থাকে না, এবং ওই দেয়ালে পোস্টার মারা রাজনীতি থেকে আমরা অনেক দূর। এ বিষয়ে আমার জানা নেই, আপনার কাছে শুনলাম যে কে বা কারা আমাদের তৃণমূল নেতার বিরুদ্ধে পোস্টার ফেলেছে।
কি মনে হয়, তিনি তো একেবারে দাবি করছে এই কাজ বিধায়ক বা পঞ্চায়েত সমিতির সভাপতি করিয়েছে কাউকে।
সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। উনি রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে এখন ভুল বকছে।
বলছে যে একেবারে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় বিধায়ক এবং তার ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের নাকি অস্তিত্ব সংকট, তাই জন্য তারা এই সমস্ত তার বিরুদ্ধে পোস্টার ছাপছে।
আমরা মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করি, আমাদের পাটে আমাদের পায়ের তলায় মাটি যথেষ্ট শক্ত আছে। আমরা মাটির মাটি মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি ফলো করেই রাজনীতি করি, এবং আমডাঙ্গার বিধায়ক তার আমডাঙ্গা জনগণকে নিয়েই রাজনীতি করে এবং মাটির ওপর দাঁড়িয়ে উনি রাজনীতি করেন।
কি মনে হয় উনি যেটা বলছে যে একেবারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হচ্ছে দিন,
না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, এটা ব্যক্তিগত ইগো আছে ওনার প্রতি হয়তো ওই এলাকার মানুষের।
কি মনে হয় এই যে পোস্টার ফেললো কারা?
পোস্টার কারা ফেললো এটা আমার জানা নেই, তবে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
এই যে আপনার ভাই বিধায়ক এবং আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনাদের বিরুদ্ধে আঙুল তুলছে, অভিযোগ করছে,
ও ভ্রান্ত ভ্রান্ত এবং সম্পূর্ণ ভুল ধারণা।
এ বিষয়ে কি দলকে জানাবেন? এরকম দলের নামে
একশোবার জানাবো, আমাদের এমপি সাহেবকে জানাবো সবার আগে, তারপরে যেখানে যেখানে জানানোর আমি ঠিক জানাবো।
এই যে দলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে তিনি দাবি করছে, বা
একদম গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই। আর রানা মাদ্রাসায় কবে কি হয়েছে এ ব্যাপার আমরা জানিই না।
তো
আইনি পদ্ধতিতে চলবে, শুনলাম নাকি মানে ওই ডিপার্টমেন্ট থেকে কেস হয়েছে। এটা কোনো আমডাঙ্গার কোনো মানুষও কেস করেনি এবং আমডাঙ্গার কোনো আমডাঙ্গা যে রাহানা মাদ্রাসার কোনো শিক্ষকও কেস করেনি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি সঠিক জিনিসটা বার হোক।
Thank you.